প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আজকে ঘরে বসে রেজাল্ট দেখতে চাও তারা উপরে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটাতে ক্লিক করে নিজের রেজাল্ট নিজেরাই দেখে নিতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ www.educationboardresult.gov.bd। তোমরা এখানে ক্লিক করলে অবশ্যই এই ড্যাশবোর্ডে চলে আসতে পারবে। তারপর আমি তোমাদেরকে এই লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে কপি করে অথবা এই লিঙ্কটা টাইপ করে তোমরা এই ড্যাশবোর্ডে চলে আসতে পারো। চলে আসার পর প্রথমে এখানে আমাদের দিতে হবে যে এক্সামিনেশন, খেয়াল করো প্রথমে আছে এক্সামিনেশন। সো এখানে আমাদের যাদের এসএসসি অথবা যাদের দাখিল তারা আমরা এখানে দিব। তারপর তুমি কোন বছর পরীক্ষা দিয়েছ, তার মানে তোমরা 2025 সালে পরীক্ষা দিয়েছ, এখানে সিলেক্ট করতে হবে 2025। তারপর তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছ, সো এখানে যদি মাদ্রাসা বোর্ড হয় তাহলে এখানে মাদ্রাসা বোর্ড দিবে, যদি কুমিল্লা বোর্ড হয় কুমিল্লা বোর্ড দিবে, যার যেই বোর্ড সে এখানে দিয়ে দিবে। তারপর তোমার রোল নাম্বারটা দিয়ে দিবে। অবশ্যই তোমার প্রবেশপত্রের যে রোল নাম্বারটা ছিল সেই রোল নাম্বারটি এখানে দিয়ে দিবে। তারপর তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিবে। মনে রাখবে এই রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার খুব সতর্কতার সাথে দিতে হবে। তারপর তোমাদের এখানে একটা আইকিউ চাইবে, যেমন 6 + 2 এখানে তোমরা যোগ করে দিয়ে দিবে 8। তো এখানে তোমাদের বিভিন্ন জনের বিভিন্ন নাম্বার থাকতে পারে। তারপর তোমরা সাবমিটে ক্লিক করলে তোমাদের কাঙ্ক্ষিত মার্কশিটটি চলে আসবে। এখন তোমরা দেখতে পাচ্ছ তোমাদের রেজাল্টটা। তো এখানে তোমরা পুরোপুরি মার্কশিটটা তোমরা নিতে পারবে। তো এখানে উপরে 3 ডটের উপরে ডাউনলোড অপশন আছে, তোমরা চাইলে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারো। আর যারা ডাউনলোড করতে পারবে না তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তোমাদের শিক্ষা রিলেটেড যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।